নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো গজা, আর এই গজাটা খেতে দারুণ লাগে। তো চলো গজা রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে এখানে একটা বাটি নিয়েছি। এবার বাটির মধ্যে নিয়ে নেব ময়দা। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিলে গজাটা খেতে ভালো লাগে সেই জন্য। এবার এক চামচ দিয়ে দেবো বেকিং পাউডার। দিয়ে সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে, দেখতেই পারছো বন্ধুরা, মুট করলে মুট হয়ে যাচ্ছে ময়দাটা। তো এবার এর মধ্যে একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ঠিক এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে বন্ধুরা, দেখতেই পারছো। এবার এটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। ফিরে আসবো 10 মিনিট পর, দেখতেই পারছো। এবার এটাকে আমি একটা বেলনার মধ্যে নিয়ে নেব। আর বেলনার মধ্যে আমি আগের থেকে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে দেব। এবার একটু বেলে নেব, খুব আলতো হাতে বেলে নিতে হবে এটাকে। খুব সুন্দর করে রুটিটা বেলে নিয়েছি বন্ধুরা, দেখতেই পারছো। আর রুটিটা খুব মোটা হতে হবে। এবার আমি একটা চাকুর সাহায্যে চার ভাগে ভাগ করে নেব। এবার ঠিক এইভাবে আমি একটার পর একটা দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে দেব। খুব আলতো হাতে এটাকে চেপে চেপে দিতে হবে। তারপর এটাকে আমি একটু বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার এটাকে আমি সাইড থেকে কেটে নেব চাকুর সাহায্যে।
এবার আমি সাইজ মতো কেটে নেব রুটিটাকে। আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। তো আমি চৌকো শেপে কেটে নেব। দেখতেই পারছো বন্ধুরা কত মোটা হতে হবে। আর এটাকে কিন্তু তেলের মধ্যে দিলে ফুলে ডবল হয়ে যাবে। তো আমি এক এক করে সব কটাকে একটা থালার মধ্যে তুলে নেব। তো সবগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তেলটাকে খুব বেশি গরম করে নিই, হালকা একটু গরম করেছি। এক এক করে সবগুলোকে আমি দিয়ে দেব। তেলটা বেশি গরম হয়ে গেলে গজাটা ভালো হবে না খেতে, সেই জন্য হালকা একটু গরম করলেই হয়ে যাবে। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে বন্ধুরা। দেখতেই পারছো আস্তে আস্তে এটা ফুলে কত বড় হয়ে গেছে। আর এটাকে আমি এখন উল্টে পাল্টে দেব। খুব আলতো হাতে এটাকে উল্টে পাল্টে দিতে হবে, না হলে পরে ভেঙে যাবে। তো দেখতেই পারছো বন্ধুরা কত সুন্দর কালার চলে আসছে গজার মধ্যে। তো তোমরা দেখেই বুঝতে পারছো গজাটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি সব কটা গজাকেই তুলে নেব তেল থেকে। দেখতেই পারছো বন্ধুরা কত সুন্দর ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাকি গজাগুলোকেও ভেজে নেব। তো সবগুলো গজাই আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পারছো খুব সুন্দর ভাজা হয়ে গেছে গজাগুলো, আর কত সুন্দর লাগছে। এবার এগুলোকে আমি একটু ঠান্ডা হতে দেবো। আর এইদিকে আমি একটা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 বাটি চিনি দিয়ে দেবো। আর 2 বাটি চিনির মধ্যে আমি 1 বাটি জল দেব। আর এখানে দুটো এলাচ নিয়েছি, এলাচটাকে ফাটিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নেব।
শিরাটা হয়েছে কি না তার জন্য আমি চেক করে নেব। হাতের মধ্যে একটু লাগিয়ে নেব শিরা, নিয়ে হাতের মধ্যে ঠিক এইভাবে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা করে তার সৃষ্টি হয়ে গেছে, তার মানে আমার শিরাটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ভিনেগার, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব শিরার সাথে। এবার গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দেব। এবার গরম অবস্থায় আমি গজাগুলোকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে শিরাটার মধ্যে আমি গজাগুলোকে উল্টে পাল্টে নেব। আর 2 মিনিটের মতো আমি রেস্টে রেখে দেব গজাগুলোকে ঢেকে দিয়ে। 2 মিনিট পর আমি গজাগুলোকে তুলে নিব শিরা থেকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর আমার গজাগুলো রেডি হয়ে গেছে। বাকি গজাগুলোও ঠিক একইভাবে আমি শিরার মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা দেখতেই পারছো গজাগুলো কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। আর তোমরা দেখেই বুঝতে পারছো একদম পারফেক্ট হয়েছে গজাগুলো। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে গজাগুলো। আর শব্দ শুনেই তোমরা বুঝতে পারতেছো যে গজাগুলো কতটা টেস্টি হয়েছে। তো চলো, তো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, না হলে তোমরা বিশ্বাসই করবে না যে কত টেস্টি হয়েছে আর কত সুন্দর হয়েছে ভিতরটা। প্রত্যেকটা গজাই একদম পারফেক্ট হয়েছে বন্ধুরা, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তো চলো দেখে নাও। তো শুনতে পারলে বন্ধুরা গজার শব্দটা ভাঙলে পরে কত সুন্দর শব্দ হচ্ছে, তার মানে টেস্টটা বুঝতেই পারতেছো। তো চলো আরেকটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো দেখতেই পারছো বন্ধুরা কত সুন্দর হয়েছে ভিতরে গজাটার। তো এটা মুখে দিলেই একেবারে মিশে যায়, এত টেস্টি হয়েছে কি বলবো আর বলার কোনো ভাষা নেই। তো আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবে।